আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোন, আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব, যেই দোয়াটি একবার পড়লে 20 লক্ষ নেকি হবে। সুবহানাল্লাহ। দোয়াটি ছোট্ট একটি দোয়া, কয়েকটি শব্দের একটি দোয়া। এই দোয়াটি একবার পড়লে 20 লক্ষ নেকি হবে। তো চিন্তা করে দেখুন যে একটি দোয়া পড়লে যদি 20 লক্ষ নেকি হয়, আমি সারা দিনে কতটুকু সওয়াব অর্জন করতে পারবো। আমি সারা দিনে যদি আমি পাঁচবার পড়ি, এই দোয়াটি যদি আমি পাঁচবার পড়ি, পাঁচবারে আমার নেকি অর্জন হবে 1 কোটি। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের সমাজে মানুষগুলো সারা দিনে 1 কোটি গুনাহ করে না। আমাদের সমাজের অনেক মানুষ আমরা অনেক গুনাহগার, ঠিক এই কথা ঠিক, কিন্তু এত পরিমাণ গুনাহ কেউই করে না যে সারাদিনে 1 কোটি সে গুনাহ করে। তো সারাদিনে 1 কোটি গুনাহ কেউই করে না। তো আপনি যদি এই ছোট্ট দোয়াটি পাঁচবার পড়েন, আপনার সারা দিনে যদি যে কোনো সময় আপনি এই দোয়াটি পাঁচবার পড়েন, আপনার 1 কোটি নেকি হয়ে যাবে। তো সারাদিনে যদি আপনি 10টি গুনার কাজ করেন অথবা 20টি গুনার কাজ করেন অথবা 100টি আপনি গুনার কাজ করে ফেললেন, আল্লাহ না করুক, আল্লাহ হেফাজত করুক, গুনাহ থেকে সবাইকে আল্লাহ গুনাহ থেকে হেফাজত করুক, শয়তান থেকে হেফাজত করুক, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে আল্লাহ পাক যেন হেফাজত করেন। তো আমি উদাহরণস্বরূপ বলছি যে আপনি যদি দৈনিক 100 গুনাহ করেন, তারপরও যদি আপনি এই দোয়াটি একবার পড়েন, একবার পড়তে পারেন, তাহলে আপনার 20 লাখ নেকি হবে। তো 20 লাখের তুলনায় 100 কিছুই না। তো এভাবে যদি আপনি নিয়মিত করেন, তো দেখা যাবে এক সময় যখন আপনার নেকিগুলো আপনার আমল নামা মিজানের পাল্লায় ওজন করা হবে, তখন দেখা যাবে আপনার গুনাহ থেকে নেকির পরিমাণ বেশি। তো এটি হলো জান্নাতে যাওয়ার একটি সহজ একটি পথ, সহজ একটি পদ্ধতি। তো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহজ পন্থা বলে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনেকগুলো মাসনুন দোয়া বর্ণনা করেছেন। তো আমরা সেগুলো জেনে আমল যদি করতে পারি, তাহলেই আমাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হবে। তো সম্মানিত দ্বীনি ভাই বোন, আমি অনেক কিতাবাদি পড়ার পরে, ঘাটাঘাটি করার পরে এই আজকে একটি এই গুরুত্বপূর্ণ দোয়াটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটি, এই দোয়াটি অবশ্যই আমাদের সকলেরই শেখা দরকার, অবশ্যই শেখা দরকার। এই দোয়াটি আমাদের সকলেরই জানা থাকা দরকার এবং আমলে আনার দরকার যে আমি নিয়মিত এই দোয়াটি কমপক্ষে পাঁচবার হলেও পড়ব। পাঁচবার পড়তে 1 মিনিটও সময় লাগবে না। এই দোয়াটি পাঁচবার পড়লে আপনার 1 মিনিটও সময় লাগবে না। তো 1 মিনিটও যদি আমার সময় না লাগে, 1 মিনিটের ভিতরেই আমি 1 কোটি সোয়াব অর্জন করতে পারবো। তাহলে 24 ঘন্টায় যদি 1 মিনিটে 1 কোটি সোয়াব হয়, 24 ঘন্টায় কি পরিমাণ সোয়াব হবে আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। তো আপনি সারাদিনে 24 ঘন্টার মধ্যে 1 মিনিট সময় বের করে এই দোয়াটি পাঁচবার পড়বেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় 1 কোটি সোয়াব দান করবেন। তো সম্মানিত দর্শক, চলুন আমরা সেই মহামূল্যবান দোয়াটি কি সেটি এখন শিখব। সম্মানিত দ্বীনি ভাই বোন, সেই মহামূল্যবান দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি দোয়াটি আবার পড়ছি, আপনারা এভাবে শুনে শুনে যদি মুখস্থ করতে না পারেন তাহলে আমি স্ক্রিনের মধ্যে এর বাংলা উচ্চারণ দিয়ে দিব, আপনারা সেখান থেকে লিখে মুখস্থ করে নেবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি যদি আপনি একবার পড়েন, একবার পড়ার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় 20 লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। তো পাঁচবার পড়লে 5 বিশে 100, অর্থাৎ 1 কোটি সোয়াব। পাঁচবার পড়লে 1 কোটি সোয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা এই আমলটি দৈনিক করার চেষ্টা করব। যদি করতে পারি আমার জান্নাতে যাওয়ার পথ সুগম হবে, সহজ হবে, আমি জান্নাতে যেতে পারবো আশা করা যায়। আল্লাহ পাকের কাছে আমরা আশা করতে পারি যে আমি জান্নাতে যেতে পারবো। যদি আমার নেকির পাল্লা ভারী হয় তাহলেই আমি জান্নাতে যাব। তো আমি এই আমলটি যদি নিয়মিত করতে পারি তাহলে ইনশাল্লাহ আমার নেকির পাল্লা ভারী হবে। শেষ বিচারের দিনে যখন আমার আমল নামা মিজানের পাল্লায় উঠানো হবে তখন আমার নেকির পাল্লাটা যদি ভারী হয় তখন আমি জান্নাতে যেতে পারবো, না হয় আমি জান্নাতে যেতে পারবো না যদি আমার গুনার পাল্লাটা ভারী হয়ে যায়। তো সম্মানিত দ্বীনি ভাই ও বোন, আমরা এই আমলটি দৈনিক করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত দ্বীনি ভাই ও বোন, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম নিত্য নতুন আমলের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।